নমস্কার। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যে সমস্ত বীর বিপ্লবীদের নাম আমরা জানি, তাদের মধ্যে অন্যতম নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে একাধিক নেতৃত্ববর্গের সহায়তায় ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। ঠিক সেরকম ক্ষুদিরাম বসুর জীবন কাহিনীতে বাঁকুড়া জেলার এক অন্যতম নিদর্শন রেখে গেছেন রানীবাঁধ ব্লকের ছেঁদাপাথর গ্রামে। তার ঐতিহাসিক বিজড়িত স্থানটি আজ সংরক্ষিত অবস্থায় রয়েছে, সমস্ত স্তরের মানুষের কাছে আজকে উন্মুক্ত। সেই জায়গা নিয়ে আজকে আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরতে চাইছি। বাঁকুড়া জেলার রানীবাঁধ ব্লকের ছেঁদাপাথর গ্রামের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর গুপ্ত ঘাঁটি বারিকুল এবং ঝিলিমিলি রাস্তার পথেই এই ছেঁদাপাথর জনপদের নিকট জঙ্গলের মধ্যে এই গোপন ঘাঁটিটি সকলের জন্য এখন উন্মুক্ত। গোপন ঘাঁটির মেন কেন্দ্রবিন্দু ছিল একটি কূপ। এই কূপকে কেন্দ্র করেই বিপ্লবী ক্ষুদিরাম বসু এবং তার সঙ্গীরা সকলে একত্রিত হয়ে এখানে তারা অস্ত্র প্রশিক্ষণ, বোমা তৈরি এবং অন্যান্য বিভিন্ন ধরনের বিপ্লবী কার্যকলাপ এখান থেকে তারা পরিচালনা করতেন। প্রচলিত আছে উনিশশো আট সাল নাগাদ এই ছেঁদাপাথর জঙ্গলেই স্বয়ং ক্ষুদিরাম বসু বেশ কিছুদিন আত্মগোপন করেছিলেন। এই অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের দাবি, এখানকার জঙ্গলের কোনো পাহাড়ের গুহায় এসে তিনি লুকিয়েছিলেন, যেখানে তিনি কেবল গা ঢাকাই দিয়েছিলেন তাই নয়, সেই গুহার ভেতরে বসেই তিনি বোমা বাঁধতেন এবং গোপনে বৈপ্লবিক কাজকর্ম করতেন বলে এলাকার মানুষদের বক্তব্য। এমনকি এখান থেকেই তিনি দলের অন্যান্য সদস্য সদস্যদের অস্ত্র প্রশিক্ষণ দিতেন বলে জানা যায় এবং গোটা সময় ধরে এলাকায় যে খাদ্য, অর্থ এবং অস্ত্র দিয়ে সাহায্য করতেন স্থানীয় অম্বিকা নগরের রাজবাড়ির অন্যতম সদস্য রাজা রায়চরণ ধবলদেব। তিনি এই এলাকায় এখনও বিপ্লবী রাজা নামে পরিচিত। জঙ্গলমহলের এই প্রত্যন্ত অঞ্চলের নিরাপদ আশ্রয় খোঁজ কিভাবে পেলেন ক্ষুদিরাম বসু, সেটা অনেকের মধ্যে কৌতূহলের সূচনা হয়। অনুসন্ধান করে জানা গেছে, বর্তমান পূর্ব মেদিনীপুর জেলার মুগবেড়িয়ার সুবিখ্যাত নন্দ পরিবারের জমিদারি ছিল এই ছেঁদাপাথর গ্রামে।
এই নন্দ পরিবারের সঙ্গে বিপ্লবী ক্ষুদিরামের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। বলাই বাহুল্য, এই নন্দ পরিবারের সৌজন্যেই ক্ষুদিরাম বসু এই নির্দিষ্ট জায়গায় খোঁজ পান এবং সেখানেই আত্মগোপন করে নিভৃতে সশস্ত্র বিপ্লবের কাজকর্ম পরিচালনা করতে থাকেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই গোপন গুপ্ত গুহা। পুরো রাস্তা ছিল ওটা, মানে
হ্যাঁ, ও ওইখানে গুহাটা, ওইখানে যে কুয়াটা, ওইটার সাথে মানে গুহাটা সংযুক্ত ছিল আর কি।
মানে ওখানেও একটা কুয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান পর্যন্ত ছিল।
আচ্ছা,
ওইখানে একটা মূর্তি আছে স্কুলের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুলের সামনে মূর্তি আছে।
এদের কি ছিল হয়তো কোনো এখানে ঢুকে গেল, বিভিন্ন জায়গা ছিল বাইরে আবার।
হ্যাঁ, না বিভিন্ন জায়গা নয়, এইখান থেকে ওইখানে যাওয়ার রাস্তা ছিল আর কি, মাটির তলা দিয়ে।
হুম হুম হুম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝিলিমিলি।
ঝিলিমিলিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন সিমেন্টটা ভেঙে গেছে।
হুম। কেউ আর ওখানে প্রবেশ করতে না পারে।
হ্যাঁ
মানে ওই ঝিলিমিলি ওই ওই ছেঁদাপাতার হাই স্কুলে পর্যন্ত ইয়েটা ছিল, এবং সেখানে মাঝখানে অনেক জায়গায় থাকার টাকার বসার ইত্যাদি ব্যবস্থা ছিল।
হ্যাঁ, গুহাটা ছিল। মানে এই মাটির তলা দিয়ে ওই জায়গাটায় মানে ওখানে বেরোতো আর কি,
হুম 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 হুম।
গোপন রাস্তা যেটা।
গোপন রাস্তা এবং আত্মগোপন করে থাকারও একটা জায়গা এখানে তৈরি করেছিল আর কি,
হ্যাঁ, আর এখানে এসে এই কুয়োর মধ্যেই মানে ক্ষুদিরাম বা আবার বিপ্লবী দলরা এসে এখানে বোমা বানাতো।
এই জায়গা।
হ্যাঁ, এই জায়গাটাকে মানে ইয়ে করে রাখার জন্য সিমেন্ট দিয়ে এখন ইয়ে করে দিয়ে বেঁধে দিয়েছে আর কি, যাতে না জায়গাটা ইয়ে হয়ে যায়।
হুম হুম হুম
হ্যাঁ,
ঠিক।
পাথরটাকে কি কোনো মেশিন দিয়ে কাটিয়েছিল।
পাথরটা নতুন দিয়েছে।
বেশি
নাহলে ওই যে পাথরটা নিচে যে আছে ওটা একটা প্লেট বানিয়ে ওটাকে বস করে দিয়েছে মা ইয়ের সাথে, ইয়ে করে।
হ্যাঁ, জায়গাটা যাতে নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ
মাটির থাকলে তো বহু দূরে দূরে ভর্তি হয়ে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
না কিছু।
না
হ্যাঁ,
ওরকম রাস্তা হচ্ছে কাঁচা রাস্তা গেছে, সুড়ঙ্গ রাস্তা, এরকম রাস্তা ছিল।
হুম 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 হুম, জঙ্গলের মাঝে মাঝে ওই, হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো প্রচুর জঙ্গল ছিল, জঙ্গলে কিছুই নেই।
ঠিক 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 ঠিক।
এ উঠতে পারবে না,
উঠবে ওখানে, নিচে নামবে না।
উঠতে পারবে না, করার জায়গা নেই।
কেমন করে এবার
মানে কুয়োর নিচে যে ছোট্ট একটা গর্ত দেখা যাচ্ছে, ওই সুড়ঙ্গ বরাবর ছেদাপাতার হাই স্কুল পর্যন্ত ওই একই ধরনের কূপ ছিল, যেখানে যোগাযোগ ছিল পরস্পরের মধ্যে।
এবং যেখানে বিপ্লবীরা আত্মগোপন করে থাকতো এবং তারা তাদের যে অস্ত্র প্রশিক্ষণের যে বিভিন্ন মাধ্যম তারা এখান থেকে কিন্তু সম্পূর্ণরূপে পরিচালনা করত। তাই স্বাভাবিকভাবে এখানকার যে গুরুত্ব, ঐতিহাসিক যে গুরুত্ব অত্যন্ত বেশি। এখানকার মানুষ, এখানকার প্রশাসন সকলে একত্রিত মেলে এই ক্ষুদিরাম বসুর যে স্মৃতি বিজড়িত জায়গা, সেই কূপকে সংরক্ষণ করে রেখেছেন। আপনার বাড়ি ঝিলিমিলি, কী নাম আপনার?
আমার নাম রামচন্দ্র হেমব্রম।
রামচন্দ্র হেমব্রম।
হ্যাঁ,
এই এখানে প্রায়ই আসেন?
এখানে আসি বলতে স্কুল গেছিলাম, এই বাচ্চাটার স্কুল চাকরি।
আচ্ছা আচ্ছা, আপনিও কি শিক্ষকতা করেন নাকি?
ওই হ্যাঁ, আমি মানে বেসরকারি স্কুলে শিক্ষকতা করি, ওই ঝিলিমিলি সরস্বতী শিশু মন্দির।
আচ্ছা, কোন স্কুল? শিশু মন্দির। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। এখানে এই এই ক্ষুদিরামের এই ছাড়া আর কোথাও আস্তানা ছিল নাকি ছেঁদাপাথরের?
এখানে না, এইখানে আস্তানা বলতে এখানেই ছিল।
হুম, এখানটা ছাড়া
আর ওই জায়গাতে ওরা মানে ওইখানে একটা ইয়ে ছিল, ওইখানে ওরা সমস্ত বিপ্লবীরা ওইখানে মানে গোপন ইয়েগুলো করতো আর কি, কথাবার্তাগুলো, হ্যাঁ, বিভিন্ন রকম পরিকল্পনাগুলো করতো।
কথাবার্তা, আলোচনা, হ্যাঁ, এবং অস্ত্র প্রশিক্ষণের একটা ব্যাপার ছিল ওনাদের, গেরিলা পদ্ধতিতে যে যুদ্ধ করা বা ইত্যাদি প্রশিক্ষণ, সেটা এখান থেকেই হতো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, এখানে বোমা বানানো হতো।
এখানে বোমা বানানো হতো মেনলি, আরও যে সমস্ত ইয়েগুলো।
তো নিশ্চয়।
এখানে কত বছর ছিল বলে আপনার মনে হয়? ওনা কত বছর তো নয়, মনে হয় কয়েক মাস ছিলেন মনে হয়।
<laughs> ও, তখন তো আমরা ছোট ছিলাম, মানে আমরা মানে বয়স্ক দাদুদের কাছ থেকে শুনেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত বছর ছিল সেটা বলতে পারবো না ঠিক। হ্যাঁ, তবে আনুমানিক মোটামুটি ছিল বছর দশ পনেরোর মতো।
হুম হুম হুম। আমরা রামচন্দ্র হেমব্রম মহাশয়ের কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম, বিপ্লবী ক্ষুদিরাম বসু কিভাবে এই বিস্তীর্ণ জঙ্গলের মধ্যে একাকী এবং তার সঙ্গীদেরকে নিয়ে জীবন লড়াইয়ের মধ্য দিয়ে বিপ্লবী কার্যকলাপ চালিয়ে গেছেন। তাই স্মৃতি বিজড়িত এই কূপকে দেখার জন্য সকলের কাছে আহ্বান রাখলাম, আপনারা আসুন, জঙ্গলমহলকে ভালোবেসে এই ক্ষুদিরাম বসুর যে গোপন আস্তানা, এটাকে প্রত্যক্ষ করুন। ধন্যবাদ।